দর্শক, ভোলাবাসী, ভোলা জেলার বাসী, তারা ভোলার গ্যাস ভোলাই দিতে হবে। ভোলায় যে গ্যাস ক্ষেত্র, সেখানে তারা ভোলার গ্যাস ভোলায় দাবি করে অবস্থান নিয়েছে। এই মুহূর্তে দেখছি তারা কিন্তু রাজপথ কাঁপিয়ে এখানে অবস্থান করছে। রাজপথে চলছে না গাড়ি, তো পুলিশ প্রশাসন এখানে আছে যাতে কোনো প্রকার অপ্রীতিকর অনাকাঙ্ক্ষিত ঘটনা না ঘটে সেদিকে কিন্তু পুলিশ নজর রাখছে, যাতে কোনো প্রকার অনাকাঙ্ক্ষিত অপ্রীতিকর ঘটনা না ঘটে সেদিকে কিন্তু নজর রাখছে, আমরা দেখছি। তো চলুন আমরা পিছনে পিছনে যাই, আসলে ব্যাপারটা কি হয় সেটা দেখার জন্য আমরা যাব।
আমাদের জায়গা, আমাদের গ্যাস, আমাদেরকে সেটা না দিয়ে তারা অন্য জায়গায় দিতেছে, আমরা বঞ্চিত। আমরা কেন বঞ্চিত? সেই জন্য চার দফা দাবি নিয়ে আজকে আমরা ভোলাবাসী মাঠে নেমেছি। এটা আমাদের প্রাণের দাবি।
ভোলার গ্যাস ভোলাই দিতে হবে এরকম দাবি করে তারা অবস্থান নিয়েছে।
কিছু স্বার্থান্বেষী মহল তাদের ব্যক্তি স্বার্থের জন্য আমাদেরকে সারা দেশ থেকে বিচ্ছিন্ন করে রেখেছে। আমরা জাতি হিসেবে এখনো পর্যন্ত অন্ধকারাচ্ছন্ন। আমাদের গ্যাস পর্যাপ্ত পরিমাণে আমাদের গ্যাস মজুদ থাকার পরও আমাদের গ্যাস সারা ঢাকা, সারা বাংলাদেশ সরবরাহ হচ্ছে, অথচ আমাদেরকে কোনো নাগরিক সুযোগ সুবিধা গত ষোলো সতেরো বছর থেকে শুরু করে দেওয়া হয়নি। উন্নয়নের নামে গত ষোলো সতেরো বছর শুধু হয়েছে লুটপাট, লুটতরাজ। আমাদের ভোলার গ্যাস যেহেতু জাতীয় গ্রিডে যুক্ত হবে, আমাদেরকে ভোলা বরিশাল সেতু আগে দিতে হবে। আমাদের প্রাণের দাবি, আমাদের গ্যাস আমরা দেব, আমাদের বিনিময়ে ভোলা বরিশাল সেতু দিতে হবে। আমাদের সর্বপ্রথমে আমাদের দাবি, আমাদের হক, আমাদের জেলায় যেহেতু গ্যাস পাওয়া গিয়েছে, আমাদের সকলকে ন্যায্য গ্যাসের ন্যায্য ইচ্ছা বুঝিয়ে দিতে হবে এবং আমাদেরকে জাতীয় গ্রিডে যুক্ত করার জন্য এবং আমাদের চিকিৎসা সেবা, সারা ভোলার মানুষ অবহেলিত, এই ভোলার মানুষকে চিকিৎসা সেবা প্রদানের জন্য একটি মেডিকেল কলেজ ও